আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন প্রাণপ্রিয় বন্ধুরা? সবাইকে জানাই শুভ সকালের শুভেচ্ছা। আসেন সবাই দেখতে থাকি ফেনী টাং রোড কেন্দ্রীয় যে বড় মসজিদটি রয়েছে, সেই বড় মসজিদের চারপাশটি এবং বড় মসজিদটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সবাই চলে আসেন দ্রুত। সবার প্রতি আমার আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আসেন একে অপরের পাশে থাকি এবং সহযোগিতা করে একে অপরকে সহযোগিতা করি। তো দেখেন, এই যে ফেনী টাং রোড মসজিদটি রয়েছে, খেজুর চক্কর থেকে লাল পোলের দিকে যাইতে যেই হোলসেল মার্কেট রয়েছে তার অপর সাইডে আপনার সেই মসজিদটি। এখানে যেই কোনো টাইমে একদম মাশাআল্লাহ ভরপুর হয়। আর সেখানকার যে রাস্তার যে পরিস্থিতি সেগুলো দেখেন, কত জ্যামজট লেগে আছে ভরপুর। তো চলে আসছেন, উপভোগ করেন, কেমন লাগলো কেউ কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ তাআলার সেই একটা সেজদা দেওয়ার জায়গা, আল্লাহ তাআলাকে স্মরণ করার সেই জায়গাটা কেউ দেখে আমিন না লিখে যাবেন না। অন্তত কিছু বলেন আর না বলেন, অন্তত আমিনটা বলে যাবেন। যেহেতু আল্লাহ তাআলার ঘর, আমাদের সেজদার ঘর, এখানে আমরা আল্লাহ তাআলাকে সেজদা দিয়ে থাকি। তো একটা মসজিদের সামনে এভাবে যানজটটা আসলে কতটুকু উপযোগী আমার জানা নেই। যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্টে বলে যাবেন দর্শক শ্রোতারা ও আমার প্রাণপ্রিয় ভাইয়েরা। তো আজ আপনাদের সামনে সেই দৃশ্যটি তুলে ধরলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। শুভ সকালের, সারাদিন ভালো কাটুক সবার, সেই দোয়া কামনা করে আমি বিদায় নিলাম। মোহাম্মদ আবদুর রহমান। আল্লাহ হাফেজ।